রাতে যে পাঁচটি কাজ করা যাবে না, কি পাঁচটি কাজ করা যাবে না? অবশ্যই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাতে আমরা অনেক বেশি ভুল করে থাকি। এগুলা দেখা যায় যে ভবিষ্যতে আমাদের স্বাস্থ্যের ঝুঁকির জন্য খুব প্রস্তুত থাকে, স্বাস্থ্যের ঝুঁকিতে নিয়ে যায়। এক নম্বর হচ্ছে রাতে ঘুমানোর আগে আগে কখনো খাবার খাওয়া যাবে না বা অতিরিক্ত পরিমাণ খাবার খাওয়া যাবে না। এই অতিরিক্ত পরিমাণ খাবার বা ঘুমানোর আগে আগে যদি খাবার খান তাহলে এটা আপনাকে বিপরীত প্রতিক্রিয়া দেখাতে পারে। যেমন আপনি অনেক বেশি গ্যাস গ্যাস ফিল করতে পারেন, আপনার অনেক বেশি বদ হজমের হওয়ার সম্ভাবনা থাকে, বা অতিরিক্ত পরিমাণ তেল চর্বি খাবার খেলে আপনার পাতলা পায়খানা বা ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া অতিরিক্ত খাবার বা রাতে ঘুমানোর আগে আগে খাবার খেলে ঘুমের একটা ডিস্টার্ব হয়, ঘুম হয় না। এছাড়াও দেখা যায় যে অতিরিক্ত খাবার বা রাতে ঘুমানোর আগে আগে খাবার খেয়ে শুয়ে পড়লে আপনি মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। করণীয় হচ্ছে যে আপনাকে দুই থেকে তিন ঘন্টা বা এরও আগে আপনাকে খাবার দাবার সেরে ফেলতে হবে। দেন আপনি বিছানায় যাবেন, দেন ঘুমাবেন। তাহলে আপনার ঘুম ভালো হবে, গ্যাস হবে না, মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না বা ডায়াবেটিস হওয়ার চান্সও থাকবে না। দুই নম্বরে যে কাজটি আপনি করবেন না সেটা হচ্ছে অতিমাত্রায় ক্যাফিন জাতীয় খাবার খাবেন না। যেমন আমরা বলছি চা, কফি বা কোল্ড ড্রিঙ্কস, এই জাতীয় খাবার আপনি ঘুমানোর আগে আগে বা রাতে কখনো খাবেন না। কারণ হচ্ছে এই ক্যাফিন, কোল্ড ড্রিঙ্কস বা চা কফি যদি আপনি অতিমাত্রায় খেয়ে যান বা ঘুমানোর আগে আগে খান বা রাতে খান, তাহলে আপনার ঘুমের বিরাট একটা সমস্যা সৃষ্টি করবে। পাশাপাশি গ্যাস বা কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য হতে পারে। সাথে হচ্ছে আপনার বদ হজম হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। সবসময় দেখবেন বুক জ্বালা পোড়া বা গলাটা অনেক বেশি জ্বলে, এরকম একটা ফিল হবে। তাহলে আমাদের করণীয় হচ্ছে শোয়ার পাঁচ থেকে ছয় ঘন্টা আগে আপনার চা কফি খাওয়া বন্ধ করতে হবে। রাতের বেলা তিন নম্বর যে খাবারগুলো রয়েছে সে খাবারগুলো খাওয়া যাবে না। যেমন ফেটি, অতিরিক্ত পরিমাণ তেল চর্বি বা ঝাল জাতীয় খাবার, অতিরিক্ত পরিমাণ তৈলাক্ত খাবার কখনো খাওয়া যাবে না। কারণ অতিরিক্ত পরিমাণ তৈলাক্ত, ফ্যাট, ঝাল, চর্বি এগুলা গ্যাস অনেক বাড়িয়ে দেয়, কনস্টিপেশন করতে পারে, বুক জ্বালাপোড়া করতে পারে। এক্ষেত্রে দেখা যাবে যে আপনার ঘুমের প্রচুর একটা সমস্যা হবে। চার নম্বর হচ্ছে স্ট্রেস বা সিরিয়াস কোনো বিষয় নিয়ে রাতে শোয়ার সময় কখনো চিন্তা করবেন। কারণ হচ্ছে স্ট্রেস বা সিরিয়াস কোনো বিষয় নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনার কনসেন্ট্রেশনে ঘুম আসবে না, আপনার চিন্তা ভাবনা নিয়ে দুনিয়া ঘুরতে থাকবে, আপনার ঘুম আসবেই না। এক্ষেত্রে আপনার বিরাট একটা ঘুমের ব্যাঘাত ঘটবে। আর এই ঘুমের ব্যাঘাতে দেখা যাবে যে আগামীকালকে যে কাজগুলা করবেন সে কাজগুলা মন বসবে না, একটা ঝিমঝিম ভাব থাকবে বা ঘুমের ভাব থাকবে, মেজাজটা খিটখিট থাকতে পারে।
পাঁচ নাম্বার হচ্ছে এক্সারসাইজ করা যাবে না। সময় বলে থাকি খাবারের দুই তিন ঘন্টা পরে বা আগে এক্সারসাইজ করবেন, কিন্তু ঘুমানোর তিন চার ঘন্টা আগে অবশ্যই এক্সারসাইজ করা ভালো। এক্সারসাইজ করে আপনি গোসল করতে পারেন কুসুম গরম পানি দিয়ে, এটা কিন্তু আপনার জন্য ভালো। কিন্তু ঘুমানোর আগ মুহূর্তে আপনি এক্সারসাইজ করে শুয়ে পড়লেন, তাহলে আপনার ঘুমটা ঠিকঠাক মতনে হবে না, বা আপনার যে খাবার খেলেন সে খাবার ডাইজেস্টও ঠিকঠাক মতনে হবে না, গ্যাস গ্যাস চাপ একটা থাকবে উপরের দিকে, বা তলপেটে বা উপর পেটে ব্যথা করতে পারে, বা আপনার অ্যানোরক্সিয়া ক্ষুধামন্দা হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। সুতরাং রাতের বেলা বা খাবারের পরপর বা শোয়ার আগে আগে এই পাঁচটা ভুল বা পাঁচটা কাজ কখনো করবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।